যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে জিয়া রহমান গঞ্জি কাঁদে কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানালো কোনো তোপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন না তিনি যখন রাষ্ট্রীয় সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার ফর তোমরা আমাদের দাঁড়া আমরা বললাম আপনার পক্ষে আপনার বললেন আমি কি তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়াই প্রথমগুলিটা আমাকে যেতে হবে মনে হবে

সিকিম এর মতো আর সেখানে লেহেনদুদ্ধ যে ছিলেন আমাদের মুজিবর কে বানানো হল লেন্দু তা পরে মুজিবর অমানকে বানানো হল সেই লেহেন এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসেস্ট ছাত্র জীবনে ধরো অপরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব দুনিয়া যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অফিস সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিলাম পরে ইন্ডিয়ার চাপে উনি থেকে বদলে যে মুজিবুর রহমানের সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টা কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার ডাম করে এক সেইভাবে মানে আমাদের কিছু সেইভাবে ছিল যেখানে আমরা আমাদের সাথে কল্যাণী মানে কেউ মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে যা করতে তখন কিন্তু আর্মি কারণ আমি জিয়া অনেক আগে শিখেছি পাকিস্তান আমি তো একসাথে কাজও করেছি যাই আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য দিন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতে সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি সবচেয়ে ক্লোজ ছিলাম আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়া তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সরকারের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আটা আটের পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি যে স্যার আমাদের সমস্যা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন প্রিমিয়ার আফ দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবোই স্বাধীনতার পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সম্ভাবনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি করলেন তারপরে আমি একদিন গেলাম যদি বলে যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আচরণগুলো এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপে এটাকে কার্যকারী করছি কখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউরোক ডিসেমন এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে আনন্দ প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাবো চেনা পরিষেবা এগিয়ে যাবো তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে স্যার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শরপে নিতে হবে যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেটা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসাবে যোগ দিতে রাজি আছি উনি করে আসলেন কোরআন শরীফ রাখলা রাখা হলো তার উপর হাত রাখলেন আমি ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ উনি দিলেন আবার একটা শর্ত থাকতো তোমার যে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা ওলম ইতিহাসে গিয়ে আমরা সবাই পরামর্শের মাধ্যমে ওলম ইতিহাসে গিয়ে শুধু তুমি আর নূর এই দুজনের মিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যুন আমরা দুজনেই আপনার সাথে তাও তার বাসায় অফিসা এইগুলো কথা বলেন তার সেই শপথ তো আপনি রাখলেন না করলেন যে আমাদের বিদেশের ছেড়া ছটা আপনার আন্ডারই সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাস কর্ম করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো কোনো রকম বিরোধিতা তো করি নাই আপনার করবো আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফরগেট রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উই স্টার্ট বছরের পরিকল্পনাতেই কি শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা ছিল অবশ্যই শেখ মুজিব কি শেখ মুজিব ওয়াজ এ ওয়াজ এ মেজর প্লেয়ার টু ইমপ্লিমেন্ট দি ইন্ডিয়ান ডিজাইন ওভার রাইট কিভাবে তুমি মানে ভিত্তিতে নিজের সংস্কৃতি নিজেদের ঐতিহ্য ভিত্তিতে নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাংলাদেশ বানাবে কিভাবে হাউ ভাও এটা তো এই প্রশ্নটা তো আমার মনে হয় তোমার করাই উচিত ছিল না এটা এটা করা উচিত ছিল না কেন এটা করলাম আপনার মুখ থেকে শোনানোর জন্য এটা শুনলে হয়তো অনেকেই মনে করতে পারেন আওয়ামী লীগ হয়তো এটা নিয়ে কথা বলবে যে জিয়াউর রহমানও তাহলে তাকে ক্ষমতাচ্ছ আমি কিন্তু এখানে হত্যা করার কথা বললাম বলেছি ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত করার কথা রাইট আছে এখন এই জায়গাতে শেখ মুজিবকে ই করার পরে আমি আমি ব্যক্তিগতভাবে ভাবে শেখ জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটু কমে নেই কারণ ওইটা ছিল মেন কালপিট এই শেখ মুজিব তাকে তো সরাইতেই হবে এনিহাও আপনাকে সেটা